হ্যালো গাইস, তো আজকে আমি তোমাদেরকে কিছু একটা দেখাবো, সেজন্য সকাল সকাল বেরিয়েছি। তো ফাইনালি আমি আজকে চলে এসেছি আমি যেখানে কাজ করি সেখানে। আজকে ঢালাই হচ্ছে, আমি তোমাদেরকে সবগুলো দেখাবো। সব বর্তমান আজকে কাজ চলছে। দেখো আমাকে এখানে দিয়েছে এগুলো দেখার জন্য। সো গাইস, আমি এখনো নিচে আছি, এখন পর্যন্ত আমার হালত অনেক খারাপ হয়ে গেছে। এই দেখো পুরোটাই খারাপ। আর এখানে আমাকে চেক করতে দিয়েছে। কিছুক্ষণ পর আপনাদেরকে আমি ওপর থেকে পুরো ভিউটা আমি দেখাবো। সো এখানে দেখতেই পাচ্ছ এখানে ঢালাই হচ্ছে, আর সিঁড়ি দিয়ে উঠে এখানে ঢালাইগুলো ঢালতেছে। তো এখানে ভাইব্রেটর মারতেছে, তো আপনারা দেখতেই পাচ্ছ। আর এই জায়গায় যাকে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে লেবার।
লেবার বলবে না।
সরি ভাই, তোকে লেবার বলবো না, তোকে হাফ মিস্ত্রি বলবো, ঠিক আছে? আর এটা হচ্ছে ভাইমিটার, যেটা দিয়ে অন্য কাজ হয়, পরে দেখাবো বা দেখতেই পাচ্ছ। সো এটা করলে অনেক ঢালাইটা ভালো হয়, মজবুত হয়। সো এখন ভীম ঢালা শেষ, এখন ঢালবো স্ল্যাব। তো আর কিছু কাম বাকি আছে অল্প, তারপরে শেষ। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো গাইস, এখন একটা দুর্ঘটনা ঘটতে পারে, তো দেখার জন্য সঙ্গে থাকো। তো গাইস, একটা মজার বিষয় বলবো, দেখো একবার আমাদের এখানে আকাশটা তো পুরোটাই খারাপ করেছে, এখানে আন্ধার করেছে, কখন যেন বৃষ্টি নামে। সো গাইস, এখন জোরদার বৃষ্টি চলছে, বৃষ্টি হচ্ছে। একবার দেখো কাজ বন্ধ, কিন্তু কাজ অনেক বাকি আছে, তাই আমি দেখাচ্ছি কি রকম বৃষ্টি পড়ছে আমাদের এখানে। কাজ একবার একেবারে বন্ধ, এখানে সব পড়ে রয়েছে, দেখো ঢালাই। তো এখন বৃষ্টির জন্য কাম বন্ধ রয়েছে, দেখো একবার, দেখো পুরোটাই। ফাইনালি আজকে আমাদের ঢালাই হয়ে গেছে, দেখো। তো ওকে, বাই।